টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার এই এলাকা ছিল গভীর বন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, রাজা শ্রীকৃষ্ণ রাধাকে সঙ্গে নিয়ে নির্জনে এই তমাল গাছে দোল খেতেন। তাদের গোপন অভিসারের জায়গা হিসেবে পরবর্তীতে এখানকার নাম রাখা হয় গুপ্ত বৃন্দাবন। এ বিশ্বাস থেকেই প্রতি বছর ফেব্রুয়ারিতে এখানে মেলা বসে।
ইন্ডিয়া থেকে লোক আসছে, লন্ডন থেকে লোক আসতেছে। এরা আইসা দেখে হতভম্ব হয়ে যাচ্ছে যে এত সুনাম একটা জায়গা এখানে এরকম অবহেলিত এইভাবে পড়ে রয়েছে।
তমাল গাছ মানে ঐতিহ্যবাহী গাছ, আমাদের জন্মের পর থেকে এটা এইভাবেই দেখতেছি। মুরব্বীদের কাছ থেকেও শুনতে পারছি যে এখানে রাধাকৃষ্ণ মানে লীলা কীর্তন করতো, দুল দোলনায় দুল খেলতো।
স্থানীয়রা জানান, প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া থাকায় আগে রাধাকৃষ্ণের প্রেমলীলার স্মৃতি কল্পনা করা যেত। ঐতিহাসিক এ তমাল গাছ রক্ষণাবেক্ষণের পাশাপাশি এখানকার সেই প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি তাদের। উদ্যোগ নেওয়ার কথা বললেন জেলা পরিষদের চেয়ারম্যান।
গুপ্ত বৃন্দাবনকে সঞ্জীবিত করার জন্য আমি প্রথম দিকে কিছু টাকা পয়সা ধার্য করেছিলাম। সামনে যদি সুযোগ আসে আমি করব, এবং যদি সুযোগ আসে স্থানীয় এমপি সহ নেতৃবৃন্দ সহ সরকারকে আমরা এটা রক্ষণাবেক্ষণ করার জন্য নিবেদন করব।
ঐতিহাসিক বিবেচনায় এখানে ইকোট্যুরিজম কেন্দ্র গড়ে তোলা গেলে এখানকার অর্থনৈতিক উন্নতির পাশাপাশি পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ করা সম্ভব হবে বলে মনে করছেন পরিবেশ কর্মীরা। টাঙ্গাইল থেকে মুসলিমউদ্দিন আহমেদ, চ্যানেল আই.